আমি কোনোদিন আপনাকে I love you করছি?
40 29
পরে লাভ হয়ে গেল।
হ্যাঁ, এটা বলার কথা না, বোঝার কথা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এইটা তো বলার কথা না, এটা তো বোঝার কথা।
আগামীকাল
এটা তো বলার কথা না, এটা তো বোঝার কথা।
যে মুখে I love you বলে সে পবিত্র
হ্যাঁ হ্যাঁ,
খেলছি 80
প্রেমকে হালকা করে ফেলে,
এটা তো বলার কথা না, বোঝার কথা।
লইছি একটা মাইনাস খাইছি, সকালে খেলছি 80 লইছি একটা মাইনাস খাইছি, গোড়া বড় বড় খালি রাত বড় খাইছি শেষ পাম
যে মুখে মুখে I love you বলে সে পবিত্র প্রেমকে অপবিত্র করে। তারপরটা, যে মুখে মুখে I love you বলে সে পবিত্র প্রেমকে অপবিত্র করে, প্রেমকে হালকা করে ফেলে।
প্রেমকে হালকা করে ফেলে। অনুভবে প্রেম ভারী হয়, প্রকাশ্যে হয় হালকা।
এই অনুভবে প্রেম ভারী হয় আর প্রকাশে হয় হালকা।
হ্যাঁ তো দূর দেখা যায়।
এটা দেখে নেই, একটু দেখে নেই। হ্যাঁ, বড় বড় তো পারানের লেগা এদিকে কি বল,
দেখে নেন, দেখে নেন।
তোমরা আমারে কেন পাড়াইবা?
এটা বলার কথা না, এটা বোঝার কথা। এটা বলার কথা না, এটা
পাড়ানোর লাগে আপনারা কেন?
আজব তো, এখানে একজন ধরেছে ওখানেই।
বলার আর প্রকাশে হয়।
হ্যাঁ, কিটা
এটা বলার কথা না, বোঝার কথা। আবার আবার ধর ধর ধর। আরে পাড়া, তোমরা আমার পাড়াইবা কেন?
আপনারে না ধরবা কেন?
সরি, হ্যাঁ, তোমরা আমার ধরবা কেন?
পাড়ানোর লাইগা। আপনি তো এমনি এমনি ঠিক হইবেন না, তাই আপনারে পাড়ায়া একেবারে পাউরুটি বানা ফেলাম।
না, পারানোটা
পাড়ানোর লাইগা আপনি তো এমনি এমনি ঠিক হইবেন না, আপনারা পাড়ায়া একেবারে পাউরুটি বানা ফেলামো।
পাড়াইতে চাও তাইলে আমার একটা অনুরোধ, তুমি একাই পাড়াইও, কারোর সঙ্গে
আর একবার যাই বুন্ডি।
কি বললা? তুমি আমারে পাড়াইবা কেন? মারবা কেন? ধরবা কেন? হ্যাঁ হ্যাঁ,
তোমরা আমারে ধরবা কেন?
রোলিং
কি বললা? তোমরা আমারে ধরবা কেন?
আপনারে কেন ধরবো? পড়ানোর লাইগা। আপনি তো এমনি এমনি ঠিক হইবেন না, তাই আপনারে পড়ায়া একেবারে পাউরুটি বানা ফেলামো।
তুমি পাড়াইতে চাও তাহলে তুমি একা পাড়াইও, কারোর সঙ্গে আইনো না। একা একা পাড়াইও, আমি কিচ্ছু বলবো না।
কেন?
কারণ যা কিছু ঘটছে তো তোমার ভিতরেই ঘটছে, তুমি পাড়াইও, আমি কিচ্ছু বলবো না।
তাই কি ঘটছে? প্রেম ঘটছে? আমি কোনোদিন আপনারে I love you কইছি নাকি? হ্যাঁ,
এটা তো বলার বিষয় না, এটা বোঝার বিষয়। I love you বললে প্রেমটা হালকা হয়ে যায়।
হয়েছে
অনুভব কি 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 বলতেছো? তোমার ধরবা কেন?
কেন ধর্ম? আপনারে পড়ানোর লাইগা, কারণ আপনি তো এমনি এমনি ঠিক হইবেন না, তাই পড়ায়া একেবারে পাউরুটি বানা ফেলামো।
টুটুল ভাই,
কি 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 বলতেছো? তোমরা আমার ধরবা কেন?
কেন ধর্ম? আপনারা পড়ানোর লাইগা, আপনি তো এমনি এমনি ঠিক হইবেন না, পড়ায়া একেবারে পাউরুটি বানা ফেলামো।
তুমি পারাইবা, তুমি আমাকে পারাইবা, তাহলে তুমি একা পারাইও, কারোর সঙ্গে আইনো না।
কেন?
কারণ যা কিছু ঘটছে তোমার ভিতরেই তো ঘটছে।
ও, আমার ভিতরে কি ঘটছে? প্রেম ঘটছে? আমি কোনোদিন আপনারে I love you কইছি?
এটা কি বলার কথা? এটা তো বোঝার কথা। যে মুখে মুখে খালি I love you বলে, তারা তো প্রেমটাকে হালকা করে ফেলে।
ব্যাস হয়েছে আমার শট।
ও বাবা, এটা পরে না ওটাই বন্ধু দেখি।
ওকে যাই।
এটা পরে ক্লোজে মনে হয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তুমি কখন আমাকে আমার কোন সংলাপে দলে পৃথিবীতে সবচেয়ে বেশি উচ্চারিত
এখনই ধরবো।
এই যে লাস্ট লাইনটা দেবেন খালি।
I love, এই যে আচ্ছা এটা আমি চোখ বন্ধ করে বলতেছি, হ্যাঁ ঠিক আছে।
ভালোবাসাকে হৃদয় দিয়ে অনুভব করে না,
ভালোবাসাকে হৃদয় দিয়ে অনুভব করতে হয়।
অনুভব করে না,
ও ভালোবাসাকে,
না না না, লুকেই দেন,
কারণ
ভালোবাসাকে হৃদয়, আচ্ছা
কলেজে যাবে তো, প্রশ্ন লুকে থাকে।
বেশিরভাগ মানুষ মুখে I love you বলে থাকে, ভালোবাসাকে হৃদয় দিয়ে অনুভব করে না।
হ্যাঁ থাকে, ভালোবাসাকে, ভালোবাসাকে হৃদয় দিয়ে অনুভব।